পেশাব পায়খানার দোয়া আছে না নাই? কোন পা দিয়ে পেশাব পায়খানা ঢুকতে হবে বলেন না? ডান পা নাকি বাম পা? বাহির হইতে। এই সবগুলো প্রত্যেকটা একটি রসুলের আলাদা আলাদা সুন্নাহ। এগুলো যদি কেউ আমল করে কোটি কোটি বছর তাহাজ্জুদ গুজার থেকে নফল রোজার থেকে সব বেশি হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যেই হোক না কেন, আজ যে দুইটি বিষয়ের উপর আলোচনা করা হয়েছে, মাসালার দিক দিয়ে আমি প্রথমত আলোচনা করব। কোন মুসলমান যদি পুরুষ হোক বা মহিলা হোক, তার ভিতরে এটা থাকে ইসমাতে আম্বিয়া আর নবী এবং রসুলগণ নিষ্পাপ, কোনো গুনাহ নাই। এই বিশ্বাস যদি কারো অন্তরে না থাকে, বরং উল্টা নবীরাও গুনাহ করতে পারেন, নবীরাও মাসুম নয়, এই বিশ্বাস যদি কারো ভিতর থাকে, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে এবং তার স্ত্রীর থেকে বিনা তালাকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আবার বিবির সাথে ঈমান আইনা আবার আকদে পূর্ণিত হইতে হবে। ইসমতে আম্বিয়া তো বড় মারাত্মক এক বিষয়। আমাদের রসুল রসুল হওয়ার আগেও নিষ্পাপ, রসুল হওয়ার পরে কোনো প্রশ্নই ওঠে না। এই জন্য একটি স্লোগান আমি দিব, আপনারা বিপরীতটা বলবেন। গোটা নবী রসুলগণ নিষ্পাপ, এটা বলবো, আপনারা বলবেন আমাদের বিশ্বাস। গোটা নবী রসুলগণ নিষ্পাপ, গোটা নবী রসুলগণ নিষ্পাপ, নবুয়তের আগে নবুয়তের পরে তো প্রশ্নই ওঠে না। নবী রসুলগণ মাসুম বেগুনাহ, বলেন নবী রসুলগণ, গোটা নবী রসুলগণ মাসুম বেগুনাহ, এটা আমাদের আকীদা। এটা আমাদের কি কান? আকীদা। কোন মুসলমান যদি এর পরিপন্থী আকীদা পোষণ করে, তার বিবাহ করলে বিবাহ বিনা তালাকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কত বড় মারাত্মক মশালা। অতএব আজকাল জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ নারায়ণগঞ্জ জেলার শাখার উদ্যোগে এমন একটি প্রোগ্রাম আমাদেরকে এরা দিয়েছেন, যে প্রোগ্রামের প্রতি আমরা সকলে আন্তরিক এবং এই প্রোগ্রামকে সামনে রেখে গুরুত্বপূর্ণ আলোচনা ইতিপূর্বে শুনেছেন, আপনারা শুনেছেন, আরো শুনবেন। আমাদের এক কথায় আজকের আদালতে ইসমতে আম্বিয়া, আদালতে সাহাবা, এই বিষয়টা আরবি শব্দ, এটার দ্বারা বাংলা অর্থ হচ্ছে গোটা নবীগণ মাসুম বেগুনাহ, তাদের আমলনামার মধ্যে কোনো গুনাহ নাই। নবীরা যদি গুনাহ করেন, মিথ্যা কথা বলা গুনাহ না? কি মিথ্যা বলা গুনাহ না? তো নবীরা যদি গুনাহগার হয় তাহলে মিথ্যা বলার সম্ভাবনা আসবে কি আসবে না? তাহলে কোরআনের অস্তিত্ব থাকবে না, হাদিসের অস্তিত্ব থাকবে না, দ্বীন ইসলামের অস্তিত্ব থাকবে না। এই জন্য সকলের আগে নবীরা মাসুম বেগুনাহ, এটা বিশ্বাস রাখতেই হবে, এছাড়া ইমানদার হওয়া যায় না।
যদি আজকাল নবীরা মাসুম না থাকে, তো এই কোরআন আল্লাহর কোরআন বলে আপনার কাছে কে বলছে? বলছে তো রাসূলুল্লাহ। কে বলছে বলেন? রাসূলুল্লাহ যে বলছে, আপনার সাথে রসুলের দেখা হয়েছে? তো আপনি শুনছেন কার কাছে? রসুলের মাধ্যম কারা? সাহাবা। সাহাবাদের মাধ্যমে হচ্ছে তাবিন, তাবিন থেকে তাবে তাবিন, তাবে তাবিন থেকে আইম্মা মুস্তাহিদিন, আইম্মা মুস্তাহিদিন থেকে উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, সালফে সালিহিন, বুজুর্গানে দ্বীন। এক কথায় আমাদের ওস্তাদ আজ যারা সারা দুনিয়ায় কোরআনুল কারীম পড়াচ্ছেন, কোরআনের তাফসীর পড়াচ্ছেন, এর উপর তারা যুগ যুগ ধরে মেহনত করতেছেন, আমল করতেছেন, কোরআনের ব্যাখ্যা, রাসূলের 23 বছরের জিন্দেগি, হাদিস পড়াচ্ছেন, হাদিসের আমল করতেছেন, তাদের মাধ্যমে আমরা দ্বীন ইসলাম পেয়েছি। কি ভাই, কথা ঠিক বললাম না ভুল বললাম? নবীগণ যদি মাসুম নয়, গুনাহগার হন, তো কোরআনের অস্তিত্ব এই জমিনে থাকবে না, থাকবে না। আজও পর্যন্ত কোরআন আছে না নাই? এই কোরআন রাখার মালিক কে? আল্লাহ কোরআনে বলছে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইতিপূর্বে 104খানা 3খানা কিতাব আল্লাহ অবতীর্ণ করেছেন। 103খানা কিতাবে যাহা ছিল সব কিছু কোরআনে এনেছে, এবং কোরআনের মধ্যে আরো আরো অনেক বেশি এনেছে। কত বেশি এনেছেন? আল্লামা মুসির রহমাতুল্লাহ একটা উদাহরণ দেয়, ওয়া কুল্লুহুম রাসূলিল্লাহি মুলতামিসুন গুরফাম মিনাল বাহরি আও রাশফাম মিনাদ দিয়ামি। সুবহানাল্লাহ। সারা দুনিয়ায় পানি বেশি না মাটি বেশি? বলেন বলেন, পানি কত গুণ? 3 গুণ পানি, 1 গুণ মাটি নাকি? সারা দুনিয়ার পানি যদি একসঙ্গে রাখা হয়, সেই পানির থেকে যদি এক কোষ পানি হাতে তোলা হয়, এখন হাতের কোষ, যেটা আমরা হাতের কোষে পানি উঠাইছি, এই পানির পরিমাণ সারা দুনিয়ার পানির পরিমাণের মধ্যে কতটুকু ব্যবধান? গোটা দুনিয়ায় যত মানুষ এসেছিল, আছে এবং থাকবে, এর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে নবী রাসূলগণ। এই নবী রাসূলগণ 103খানা কিতাব নিয়ে মানব জাতির কল্যাণের কাছে আবির্ভূত হয়েছে। সমস্ত নবী রাসূলগণের এলেম এই এক কোষ পানি সমতুল্য, আর গোটা দুনিয়ায় সমুদ্র বোঝায় যেই পরিমাণ পানি, এই পরিমাণ এলেম আল্লাহ পাক আমাদের আপনার প্যারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছে। এখন রাসূলের এলেম বেশি না কম? কত বেশি এটার পরিমাণ নাই। ইলমুল আউয়ালিন ওয়াল আখিরিন সব আল্লাহ পাক যা মখলুককে দেওয়া দরকার তার মধ্যে দালাইলুল খায়রাত আমি কিতাব উল্লেখ করেছি। এই দালাইলুল খায়রাতের হাসিয়ার মধ্যে আছে আল্লাহ পাক জ্ঞানকে 1000 ভাগ করেছে। কত ভাগ?
1000 ভাগ করেছে। এক ভাগ গোটা মখলুকাতের মধ্যে বন্টন হয়েছে। মখলুকাতের সংখ্যা কত বলেন না? এই যে এত বাজার পাইল 18,000। তাফসীর কাবীর মধ্যে বলেন 80,000। 18 80 ব্যবধান আছে। মুহাক্কিকিন বলেন আল্লাহর মখলুক যে কত এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রত্যেকটি মুহূর্তে আল্লাহ পাক সৃষ্টি জগতে তার সৃষ্টি বাড়াচ্ছেন। আল্লাহ পাক সৃষ্টি জগতে তার কারিশমা, তার আল্লাহ পাকের কুদরতের প্রকাশ পাচ্ছে। তো এই যত মখলুক, আবার এক এক মখলুকের মধ্যে সংখ্যা কত? পিপিলিকার সংখ্যা বাংলাদেশে কত আছে বলতে পারেন? হ্যাঁ, নারায়ণগঞ্জে কত আছে? সরকার বলতে পারবে? সরকার বলতে পারবে না, কেউ বলার ক্ষমতা নাই। আল্লাহর একটা ছোট্ট মখলুক পিপিলিকার সংখ্যা সারা দুনিয়ায় বিজ্ঞান দর্শন যদি একাত্র হয় তথাপি সংখ্যা নির্ণয় করার ক্ষমতা কারো নাই। আছে? জোরে বলেন, আছে? এই একটা মখলুক। আল্লাহ পাক সমস্ত মখলুককে কত জ্ঞান দিয়েছেন? 1000 ভাগের এক ভাগ। সে এক ভাগ জ্ঞান পেয়ে পিপিলিকার জগতে পিপিলিকারা রাজত্ব চালাচ্ছে, উই পোকারা জগতে উই পোকারা রাজত্ব চালাচ্ছে। উই পোকার যেই মাটির মেধা, এইটা টিলার মতন হয়। আপনি নিজে খনন করে দেখবেন তো উই পোকারা তাদের রাজত্ব কিভাবে কায়েম করেছে। গম্বুজ বানায়েছে, কত মিহিন, কত সূক্ষ্ম তার গম্বুজগুলো। কি ভাই, কথা সত্য না মিথ্যা? বাচ্চাগুলোকে কিভাবে লালন পালন করে, এই জ্ঞান কে দিয়েছেন? জোরে বলেন। মৌমাছির কথা তো আলাদা আছি, সেটা কত রাডারে ধরে তার বাসায় ফিরে আসে, বাসা কত সুন্দরভাবে তৈরি করে। এই যে মতো মখলুক, আল্লাহ এই মখলুকের জ্ঞান দিয়েছেন কত? 1000 ভাগে এক ভাগ। এর মধ্যে মানুষ আজ বিজ্ঞান জগতের আবিষ্কার, দর্শন জগতের আবিষ্কার, প্রত্যেকটা জগতের মধ্যে তার আবিষ্কার, যেটা আমরা বলে শেষ করতে পারবো। এটা হচ্ছে আল্লাহ পাক মখলুককে যত এলেম দিবেন, জ্ঞান দিবেন, তার 1000 ভাগের এক ভাগ দিয়া গোটা সৃষ্টি জগৎ আল্লাহ চালাচ্ছে। সুবহানাল্লাহ বলেন না। বাকি আছে কত? 999 গুণ জ্ঞান আপনার আমার হাবিব সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ দান করেছেন। এই জ্ঞানের মাধ্যমে পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্র তিনি প্রতিষ্ঠিত করেছেন। একজন রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, একজন শ্রেষ্ঠ বিচারক, শ্রেষ্ঠ আব্বা, শ্রেষ্ঠ ভাই, শ্রেষ্ঠ অভিভাবক, যেদিকে আপনি ব্যাখ্যা করলে মাত্র পোষায়া যাবে। এই শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক তার দ্বারা করাইছেন। ইয়া সাহেবাল কামাল ওয়া ইয়া সাইয়্যিদাল জামাল মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কামার লা ইউমকিনু ওয়াসফুহু কামা কানা হাক্কুহু বাদাদ খোদা। বলেন বাদাদ খোদা, বলেন বাদাদ খোদা, হ্যাঁ বাদাদ খোদা।
বুজুর্গ বা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। বলেন আল্লাহর পরে, বলেন আল্লাহর পরে গোটা সৃষ্টি জগতের ঊর্ধ্বে যার স্থান তিনি হয়েছেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তার কাছে তালিম তরবিয়ত পেয়েছেন কারা? সাহাবায়ে কেরাম। রাসূল ছিলেন ওস্তাদ, সাহাবা সাহাবীরা ছিলেন ছাত্রছাত্রী। শিখাইছেন দ্বীন ইসলাম, মাধ্যম ছিল কোরআন শরীফ। শিখাইছেন কত বছর? 23 বছর। কত বছর বলেন? 23 বছর। 23 বছরে কত ছাত্রছাত্রীর সংখ্যা হয়েছিল? 1,24,000 কম বেশ। সুবহানাল্লাহ বলেন না। এই 1,24,000 সাহাবারা রসুলের কাছে শিক্ষা গ্রহণ করেছে। নির্ভুল পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করার পরে তাদের মাধ্যমে আমাদের পর্যন্ত দ্বীন ইসলাম পৌঁছেছে। আল্লাহ পাকের কোরআন, রসুলের হাদিস, ইজমা, কিয়াস চারটি দলিলের ভিত্তিতে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দ্বীন ইসলাম আমাদের এসে পৌঁছিয়েছে। আর এরপর এ সম্পর্কে আল্লাহ আলোচনা করেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দ্বীন ইসলাম পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা। আজ Karl Marx, Lenin, Mao Zedong, Abraham Lincoln, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এগুলো হচ্ছে মানুষের আবিষ্কার। হাজারো ভুল ভ্রান্তি রয়েছে, সারা দুনিয়ায় সমালোচনা হয়েছে। ইসলাম সম্পর্কে কোনো কেউ মন্তব্য করার কারো সাহস নাই। কি ভাই, কথা সত্য না মিথ্যা? এজন্য আসুন আমরা কথাকে আমি আর বাড়াবো না। আসুন বন্ধুরা আমার, আজকার এই অন্যান্য মানুষের গড়া মতবাদ, মানুষের গড়া মতবাদ।